হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানানোর রেসিপি। তার জন্য এখানে কিছু আলু নিয়েছি, এগুলো এখন সিদ্ধ করে নিব। আমি রাইস কুকারের ভিতরে পানি দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ করে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখতে এসেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দিবেন। এই তো হয়ে গেছে। তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তারপর শোলাগুলো ছুলে তারপর হচ্ছে এরকম একটা গ্রেটার দিয়ে ও ছোটো ছোটো মানে ফুটো যেটা ওইটা হচ্ছে আমি গ্রেট করে নিয়েছি যাতে দানা ভাব না থাকে। এই তো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছু ময়দা, ঘি দিয়ে দিলাম। এই তো একটা ডো বানিয়ে নিয়েছি। তারপর পানি ছাড়াই, কিন্তু পানি দেওয়াতে হয় না আলুগুলোয়। এভাবে আমি পুরো আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। উপরে একটু ঘি বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এই তো ছোটো ছোটো মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজতে দিয়ে দিব। এই তো হচ্ছে এখন এই তো তারপর মিষ্টিগুলো বানানোর পর এখন হচ্ছে তেল গরম করে দিই, মানে তেল বেশি গরম না, দেখতেই পাচ্ছেন ততটা না। আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেছে প্রায়, মানে হয়ে যায় না, এক সাইড হয়ে গেছে। আর এই সাইডে আমি হচ্ছে পানি দিয়ে শিরা বানানো, মিষ্টি শিরা বানানোর জন্য পানিতে আমি চিনি দিয়ে দিলাম আর 2-3টা এলাচি দিয়ে দিলাম। এই সাইডে কিন্তু মিষ্টিগুলো হয়ে গেছে, তেল জড়িয়ে তারপর হচ্ছে উঠিয়ে নিব। এই তো উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে শিরাটাও হয়ে গেছে, এখন শিরায় দিয়ে দিব। একদম মিষ্টিটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। এলাচিগুলোও তুলে নিব। তারপরে এই তো আমি রেখে দিয়েছিলাম পুরো এক রাত। এক রাতের পর এখন হচ্ছে এখানে কিছু ঘি দিয়ে তারপর দুধ মাখিয়ে নিয়েছি মিষ্টিগুলো পরিবেশন করার জন্য। এই তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা রসালো হয়েছে, একদম বাজারের মতো পারফেক্ট মিষ্টি। এই দেখুন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।